এই যে আজকে আমাদের হবে মটর ডালের বড়া। আমি মটর ডালটা বেটে নিয়েছি, এর মধ্যে আমি দিয়েছি কালো জিরে, লবণ, পেঁয়াজ, লঙ্কা। এটা দিয়ে ভালো করে মটর ডালটাকে মেখে নিয়েছি। এবার আমি ভেজে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়ার আকারে ভেজে নেব। বড়াগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নেব। বড়াটা আমার ভাজা হয়ে গেছে। ফাইনাল লুক দেখুন কেমন হয়েছে, ফাইনাল লুক। এরকমভাবে মটরের ডালের বড়া আপনারা বানাবেন, দেখবেন ভীষণ সুন্দর লাগবে।